বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি S S Rokomari Vlogs দেখে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা হচ্ছে একটা বিয়ের ভিডিও। আসলে সিলেটের যে কুশিয়ারা যে কমিটি সেন্টার আছে, তো কুশিয়ারা, welcome to Kushiyara. Kushiyara যে কমিটি সেন্টারটা আছে অনেক বড়, সব সিলেটের মধ্যে সবচেয়ে বড় কমিউনিটি সেন্টার, কমিটি সেন্টার। আসলে এখানে বিয়ে হয়, অনুষ্ঠান হয়, অনেক বড় জায়গা একটা এরিয়া নিয়ে এরিয়া নিয়ে যে কুশিয়ারা কমিটি সেন্টারটা। আর সবচাইতে আমার কাছে ভালো লেগেছে যে তাদের দেখতে থাকেন ওদের যে বাহিরের যে দৃশ্যগুলো অসম্ভব অসম্ভব সুন্দর। এখানে ভিডিও করা আর ছবি তোলার জায়গা আমার মনে হচ্ছে একটা পার্কের মতো। যে কমিটি সেন্টারের যে বাহিরটা আসলে অসম্ভব সুন্দর করে তারা করে রেখেছে। এখানে মনে করেন যে কোনো অনুষ্ঠান, তারপরে হচ্ছে ছবি তোলা, ভিডিও করা অসম্ভব সুন্দর জায়গা। প্রত্যেকটা জায়গা কোনায় কোনায় খুবই সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে একটা রোজ ফ্লাওয়ার দিয়েছে, কি করে তারা কাজ করে রেখেছে, অসম্ভব সুন্দর আমার লেগেছে। এখানে আমি অনেক অনেক ছবি তুলেছি, অনেক সুন্দর সুন্দর ছবিগুলো আসছে। তো বিভিন্ন জায়গায় চতুর্দিকে সিঁড়ি, চতুর্দিকে সাজানো গোছানো, আসলে সুন্দর জায়গায় গেলে মনোমুগ্ধর একটা জায়গা, সেখানে গেলে দেখবেন মন ভালো থাকে, সব কিছুতেই ভালো থাকে। তো আমরা সিঁড়ি থেকে নামতেছি, এটা হচ্ছে বাহিরের সাইড আর ভিতরের সাইড, এটা হচ্ছে ভিতরের একটা সাইড। অনেক সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে ফ্লাওয়ার দিয়ে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এমনি বলেন কীভাবে সুন্দর করে, তারপরে উপরের দিকটাও যে ছাদের দিকটা যে তারা সাজিয়েছে খুবই সুন্দরভাবে ঝাড়বাতি দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আসলে আমি যাওয়ার পর পর আমার কাছে যে এত ভালো লেগেছে কি বলবো, অসম্ভব ভালো লেগেছে।
আমি বুঝতে পারছিলাম না যে কিভাবে কোথা থেকে কিভাবে ভিডিওটা শুরু করব। খুবই সুন্দর লেগেছে আমার। তো এই ভাইয়ের বোর কি হয়েছে, তাদের ওর ভাই বোনপুতির বিয়ে ছিল, ওরা আমেরিকা থেকে এসেছে। ওর বোনপুত, বোনের ছেলে আর বোন এসেছে তারা আমেরিকা থেকে, আর এখানে বাংলাদেশে তারা ছেলেকে বিয়ে করিয়েছে। সেটার অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। আসলে দেখেন তাদের ওয়াশরুমটাই অনেক সুন্দর। আমার কাছে প্রত্যেকটা জায়গা আমার কাছে ভালো লেগেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে লিটন ক্লিন, প্রত্যেকটা জায়গা তারা লিটন ক্লিন, প্রতিটা জায়গায় আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর লেগেছে। প্রত্যেকটা জায়গা জায়গায় তারা সুন্দর, অসম্ভব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনারা যদি কি করেন, যারা সিলেটে আছেন, এটা অনেক রিচ, মানে কি রে, মানে এটার যে সেন্টারের যে ভাড়াটা অনেক টাকা লাগে ভাড়া করতে গেলে, প্রায় দেড় লাখ টাকার মতো একদিনের যে ভাড়াটা বিয়ের যে অনুষ্ঠানটা করতে হয় দেড় লাখ টাকার মতো শুনেছি আমি। এভাবে তাদের মানে কিটা হয়, ভাড়াটা হয় আর কি। আমরা যখন গিয়েছি তখন মানে তেমন কোনো মেহমান আসে নাই, আমরাই কিছু লোক গিয়েছিলাম। আমি তো বটের সিলেটের বটেশ্বর থেকে গিয়েছি কুশিয়ারাতে। তো আমি একটু হাঁটতেছি, আমি আমার ছেলেকে বলেছি তুমি একটু ভিডিও শ্যুট করো। আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল, কি বলবো, অসম্ভব ভালো লাগছিল। অনেক পিক তুলেছি, অনেক ভিডিও করেছি, আর সব ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা যায় না, অনেক লম্বা হয়ে যায়। অনেক জায়গা, ভিতরটা অনেক বড়, প্রায় অনেক মানুষ জায়গা হবে, আমি অনুমানভাবে বলতে পারতেছি না, আপনারা দেখি বুঝতে পারবেন যে এ তো বাহিরের চারটা মানে সাইডে যে তারা কি করেছে, সাইডে দুই দিকে দুই সাইডে তারা এইভাবে পানির একটা দৃশ্য, ঝর্ণার মতো পড়তে আছে পানিটা, খুবই ভালো লেগেছে। এদিকে সিঁড়ি করেছে বাচ্চাদের খেলার, মানে একটা পার্কের মতো, বাচ্চারা এসেও খেলাধুলা করতে পারবে। অনেক সময় বাচ্চারা মানে বিয়েতে আসে না বাচ্চারা নিয়ে, যাতে বাচ্চারাও খেলাধুলা করতে পারে, সেটারও একটা সিস্টেম করে রেখে দিয়েছে। সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই আছে। আমি তো আমার ব্লগের জন্য ভিডিও করেছি, আর অন্যরা যে করেছে ব্লগ ছাড়া। এ তো কনে চলে এসেছে, কনের বাড়ি হচ্ছে সুনামগঞ্জ, সে এসেছে, তার ভিডিও শ্যুট করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। দেখেন ক্যামেরাম্যান যারা আছে তারা ওকে কনেকে ভিডিও শ্যুট করতেছে। আমরা তো ছিলাম বরের পক্ষের।
তো আমি একটু ভিডিও করতেছিলাম, আমি আমার ছেলেকে দিয়েছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আসো, ভিডিও করছিল, আমিও করেছি, আমার ছেলেও করেছে। আসলে বিয়ে বাড়িতে গেলে, বিয়ে একটা জায়গায় গেলে কিন্তু একটু ব্যস্ততা থাকে, নিজের হাতে সব কিছু করা যায় না। আর বাহির সাইডটা তো অনেক বড় জায়গা নিয়ে, এরিয়া নিয়ে অনেক সুন্দর। আসলে কি বলবো, এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা জায়গায় গেলে দেখবেন মন মানসিকতা সব কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? আমারও তেমন ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ভিতরের একটা মধ্য একটা সাইড, এই সাইডের মধ্যে লুকিং গ্লাস, নিচে একটা লাইটিং দিয়ে রেখেছে, বোঝা যাচ্ছে যে আগুন উঠতেছে। আসলে এটা একটা লাইটিং, বোঝা যাচ্ছে যে আগুন উঠতেছে। আমার ছেলে দুষ্টুমি করতেছে, খালি দিয়ে ছোটো ছেলে দুষ্টুমি করতেছে। আস্তে আস্তে মেহমানগুলো আসতেছে। আমার পুরাতন চ্যানেল যেটা, সেটার মধ্যে আমার যে ভাই বউ শায়লা, ওকে অনেকেই চিনে। আমি তো ওকে নিয়ে, আমার ভাই বউকে নিয়ে অনেক ভিডিও করেছি। তো বরের দল এসে গিয়েছে, বরের কিছু মানুষ এসে গিয়েছে। বরের দলের হচ্ছে, আমাদের দলের হচ্ছে ছেলেরা পরেছে কালো, সবাই কালো পরেছে, আমার ছেলেরাও কালো পরেছে, কালো পোশাক পরেছে। তো আমার ভাইপুত তার একটা। আর এ তো এখন হচ্ছে বরের গাড়ি ঢুকতেছে আস্তে আস্তে। আমি বিকেলবেলা মাঝে মাঝে বয়েস দিই আর শুধু হাই উঠে। প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনাদের কাছে ভালো লাগছে কি না। আসলে সিলেটের অনেক সিলেটের বিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে বিয়ে সিলেট মানে লন্ডনই, সিলেট মানে মানে আমেরিকান, আর বেশিরভাগ সিলেট মানে লন্ডনই। লন্ডনের বিয়ে হয়, আমেরিকান বিয়ে হয়, বেশি ধরনের দেখা যাচ্ছে লন্ডনের বিয়ে হয়। আর এই বিয়েগুলো কিন্তু খুবই সুন্দর হয়, খুবই জমকালো হয়। আর এখন হচ্ছে খাবার দাবারের পালা, আমরা খেতে বসে গিয়েছি। আসলে কি বলবো, খাওয়াটা কিন্তু আমার কাছে তেমন ভালো লাগে না, লাগে নাই খাবারটা। তারা একটু মানে যে ধরনের হাই ফাই ছিল মেয়ের পক্ষ, তারা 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 কিন্তু খাবার দাবারটা তেমন একটা কি দেয় নাই। আসলে আরও কিছু ভালো হওয়ার কথা ছিল। আসলে যাই হোক, রিজিকে যা ছিল তাই আমরা খেয়েছি, তারপরও ভালোই হয়ে ভালোই খেতে দিয়েছে, মন্দ না। তো বর কনে এসে গিয়েছে, তারা এখন ভিডিও করতেছে, পিক তুলতেছে, যার যেভাবে যার যেভাবে মানে ভিডিও করতেছে, পিক তুলতেছে।
আমি আমার ছেলে মিলে একটু ভিডিও শ্যুট করতেছি, শুধু আমার আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার আপুদের ভাইয়াদেরকে শেয়ার করার জন্য। কারণ আমি যেখানে যাই সেখানেই তো ভিডিও শ্যুট করে নিয়ে আসি শুধু আপনাদের জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য। এখন বর কনে তারা বসে খাচ্ছে, আমরা তো সবাই যারা মেহমান ছিলাম সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, লাস্টে হচ্ছে বর কনে খাচ্ছে তারা সবাই মিলে, সেটার একটু ভিডিও শ্যুট করলাম। আর হচ্ছে এদিকে ফুল কমিটি সেন্টারটা একটু ভিডিও করে নিলাম। এই তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও দেখে কমেন্ট করবেন কিরম লাগবো কুশি মানে কিরম লাগলো কুশিয়ারা কমিটি সেন্টারটা। এখন যে বসে খাচ্ছে তারা হচ্ছে কনের পক্ষের মানুষগুলা, আর বরের পক্ষের মানুষগুলো তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বরের পক্ষে যে মেয়েরা তারা পরেছিল ব্লু আর হোয়াইট কালারের ড্রেস, আর ছেলেরা তো ব্ল্যাক পরেছিল, সেটা একটু স্কিপ করে গিয়েছে। মেয়েদের পক্ষটা আমি ভিডিও করি, ছেলেদের পক্ষের মহিলাদের ভিডিও করি না। আজ এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।